এবার অভিযানে কিন্তু রেহাই পাচ্ছে না সিলেটের রাস্তা যারা হকারেরা যারা আছেন, হকার ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা আছেন, তারা কিন্তু রেহাই পাচ্ছেন। অর্থাৎ সিলেটের আম্বরখানা থেকে শুরু করে জিন্দাবাজার, চৌহাট্টা, বন্দরবাজার প্রত্যেকটা জায়গায় কিন্তু ম্যাজিস্ট্রেট কিন্তু অভিযান চালিয়ে যাচ্ছেন এবং পুলিশ প্রশাসন এবং Sylhet সিটি কর্পোরেশনের যারা আছেন যেখানেই পাচ্ছেন সেখানে কিন্তু সাথে সাথে কিন্তু তারা জিনিসপত্র কিন্তু তারা আটক করে ট্রাকের মধ্যে নিয়ে নিচ্ছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মরিচ যেগুলো রয়েছে এবং ওজন মাপার যে পাল্লা যেগুলো রয়েছে, দাড়ি পাল্লা, আমরা দাড়ি পাল্লা অর্থাৎ যেটাকে বলে থাকি, সেটিও কিন্তু এই মুহূর্তে তারা জব্দ করছেন এবং ওজন মাপার যে মেশিন যেগুলো রয়েছে, ডিজিটাল মেশিন, এবং এখানে পুলিশের সদস্যরা তারাও কিন্তু রয়েছেন। পিছনে কিন্তু রয়েছে ট্রাক, যে জিনিসপত্র যেগুলো রয়েছে সেই ট্রাকে কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। অর্থাৎ অভিযান কিন্তু চলমান রয়েছে। Sylhet city corporation, Sylhet metropolitan police commissioner এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা আছেন তারা কিন্তু অভিযান কিন্তু চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নগরীর জিন্দাবাজারের বর্তমান পরিস্থিতি। একটু আগে কিন্তু তারা আম্বরখানা এবং চৌহাট্টা অভিযান চালিয়ে অনেক মাল কিন্তু তারা জব্দ করেছেন এবং ওজন মাপার যে মেশিন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা জব্দ করেছেন। কঠোর অবস্থানে রয়েছেন Sylhet সিটি কর্পোরেশন, Sylhet জেলা প্রশাসক, Sylhet মেট্রোপলিটন পুলিশ কমিশনার সবাই কিন্তু একত্রে কাজ করে যাচ্ছেন। এখানে ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন তারা কিন্তু বলেছেন এই কাজ কিন্তু চলমান থাকবে যতদিন পর্যন্ত না সরে যাচ্ছেন হকারেরা রাস্তা থেকে, ততদিন পর্যন্ত কাজ চলমান থাকবে। অনেকজনে পায়ে হাতে ধরে কিন্তু সুযোগ পাচ্ছে না, তারা সাথে সাথে কিন্তু মালামাল জব্দ করছেন, সাথে সাথে কিন্তু নিয়ে যাচ্ছেন। Sylhet সিটি কর্পোরেশনের গাড়ি যেগুলো রয়েছে ট্রাক, সেই ট্রাকে কিন্তু তারা মাল জব্দ করছেন এবং ওজন মাপার যে মেশিন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা জব্দ করছেন। Sylhet থেকে, সিলেটের নগরী জিন্দাবাজার থেকে এই মুহূর্তে সিলেটের নিউজে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বর্তমানে যে জিন্দাবাজার রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন হকার নেই, সবাই কিন্তু সাথে সাথে কিন্তু পালিয়েছে। Sylhet এর সিটি কর্পোরেশন, জেলা প্রশাসক এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সবাই কিন্তু একত্রে কিন্তু অভিযান চলমান রয়েছেন এবং ডিসি সারোয়ার আলম এবং Sylhet মেট্রোপলিটন পুলিশ কমিশনার সবাই কিন্তু জানিয়েছেন এবং Sylhet সিটি কর্পোরেশন সিও সবাই কিন্তু জানিয়েছেন সিলেটকে হকার মুক্ত করার জন্য, সিলেটে যানজট মুক্ত করার জন্য যা যা করণীয় তারা কিন্তু চালিয়ে যাবেন। অভিযান চলছে, চলবেই এমনটা তারা জানিয়েছেন। অনেক সময় দেখা যাচ্ছে হকারেরা রাস্তায় যখন বসে থাকতো তারা অনেক সময় সিগন্যাল দিয়েছেন, বুঝিয়েছেন, তারপরে কিন্তু তারা সরে যায়নি, কেউ কেউ সরে গিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত তারা সরে না যায় তারা কিন্তু এই মাল এই মুহূর্তে তারা সুযোগ দিচ্ছে না, সাথে সাথে কিন্তু তারা মালগুলো জব্দ করছেন এবং এই কোনো সুযোগও দেওয়া হচ্ছে না যে তাদেরকে আবার যে সুযোগ একটা দেওয়া হবে আর যাতে রাস্তা না আসে, এমনটা কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, অর্থাৎ কোনো রেহাই নেই। বর্তমানে যে অভিযান চলছে কোনো রেহাই পাচ্ছে না হকারেরা, সাথে সাথে কিন্তু তারা মালামাল কিন্তু জব্দ করছেন। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে নগরীর জিন্দাবাজারে আমরা আছি। জিন্দাবাজার পয়েন্টে ধীরে ধীরে কিন্তু তারা যাচ্ছেন নগরীর বন্দরের দিকে। আম্বরখানা তারা অভিযান চালিয়েছেন এবং সিলেটের নগরীর জিন্দাবাজারে তারা অভিযান চালিয়েছেন। এই মুহূর্তে বন্দরের দিকে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা যারা আছেন আমাদের সাথে সরাসরি সিলেটের নিউজের লাইভে।
আপনারা সাথে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের সাউন্ড কিংবা ভলিউম ঠিক আছে কিনা। এই মুহূর্তে যারা যারা আছেন আমাদের সাথে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের সাউন্ড কিংবা ভলিউম ঠিক আছে কিনা। এবং হকারেরা যখন দেখে ম্যাজিস্ট্রেটের গাড়ি তারা কিন্তু সাথে সাথে কিন্তু পালিয়ে যায় এবং তারাও কিন্তু হাল ছাড়ছে না, যতটুকু পারছেন দৌড় দিয়ে কিন্তু তাদেরকে ধরার চেষ্টা করছেন এবং মাল মালামাল কিন্তু জব্দ করছেন। আমরা দেখার চেষ্টা করবো আপনাদেরকে তাদের যে মালামাল জব্দ করেছেন। পিছনে যে গাড়িটি রয়েছে সেখানে কিন্তু মালামাল জব্দ করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু হকাররা বসে আছেন। দেখতে পাচ্ছেন এই অভিযান এই মুহূর্তে কিন্তু চলমান। দেখতে পাচ্ছেন হকাররা কিন্তু তারা পালিয়ে যাচ্ছেন, ম্যাজিস্ট্রেটকে দেখে তারা পালিয়ে যাচ্ছেন। এখানে Sylhet সিটি কর্পোরেশন যারা দায়িত্বশীল আছেন তারা কিন্তু জব্দ করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। অর্থাৎ কোনো রেহাই নেই। এখানে পুলিশের সদস্য সহ সবাই কিন্তু আছেন, পুলিশের একটি টিম এবং Sylhet সিটি কর্পোরেশন সহ সবাই কিন্তু একত্রে কিন্তু কাজ করে যাচ্ছেন। আমরা যতটুকু পাচ্ছি আপনারা দেখার চেষ্টা করছি সিলেটের নিউজ এই মুহূর্তে যারা যারা আছেন এবং দেখছেন আপনারা আমাদের সাথে থাকবেন। কাপড় রেখে কিন্তু অনেকজন পালিয়েছেন, দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোনো রেহাই নেই। Sylhet মেট্রোপলিটন পুলিশ কমিশনার জনাব আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম এবং Sylhet জেলা প্রশাসক জনাব সারোয়ার আলম চৌধুরী সারোয়ার আলম সহ সবাই কিন্তু বলেছেন এখন কিন্তু আর রেহাই নেই, সাথে সাথে কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এখানে পুলিশের একটি টিম দেখতে পাচ্ছেন আপনারা এবং Sylhet সিটি কর্পোরেশন এবং ম্যাজিস্ট্রেট সবাই কিন্তু রয়েছেন, কোনো সুযোগ দিচ্ছেন না, সাথে সাথে মাল ধরে কিন্তু তারা জব্দ করছেন। কোনো রেহাই নেই, কোনো সুযোগ নেই। সাথে সাথে কিন্তু তারা জিনিসপত্র জিনিসপত্র কিন্তু তারা নিয়ে যাচ্ছেন। এখানে Sylhet সিটি কর্পোরেশনের যারা ভলেন্টিয়ার আছেন তারাও কিন্তু রয়েছেন, পুলিশ সহ সবাই কিন্তু একত্রে কাজ করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি সরাসরি লাইভের মাধ্যমে। যারা যারা আছেন আমাদের সাথে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের সাউন্ড কিংবা ভলিউম ঠিক আছে কিনা এই মুহূর্তে। এখানে ম্যাজিস্ট্রেটও দেখতে পাচ্ছি আমরা, পুলিশ সদস্য সবাই সবাই কিন্তু একত্রে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন। Sylhet নগরীর বন্দর বাজারের সামন থেকে কিন্তু এই মুহূর্তে অভিযান চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভের মাধ্যমে Sylhet নগরীর বন্দর বাজার। এই যে ট্রাক দেখতে পাচ্ছেন তারা মাল কিন্তু অনেকটা লোড, এই ট্রাকে কিন্তু অনেক মালামাল কিন্তু লোড করেছেন। এখানে দেখতে পাচ্ছেন কাপড় কিন্তু অনেকটা এনেছেন, অনেকটা কাপড় কিন্তু জব্দ করা হয়েছে। ধন্যবাদ ভাই শাকিল ভাই, সাউন্ড ঠিক আছে জানানোর জন্য। দেখতে পাচ্ছেন আপনারা কাপড় কিন্তু এই মুহূর্তে জব্দ করে রেখেছেন, সেগুলো কিন্তু এই মুহূর্তে দেওয়া হয়ে গেছে। আমরা যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সরাসরি মায়ের Sylhet লাইভে। অর্থাৎ Sylhet কে হকারমুক্ত করার জন্য তারা প্রতিনিয়ত কিন্তু অভিযান চালিয়ে যাচ্ছেন এবং এখানে ম্যাজিস্ট্রেট তারা কিন্তু রয়েছেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি ম্যাজিস্ট্রেটও রয়েছেন এবং Sylhet সিটি কর্পোরেশনের লোক যারা আছেন তারাও কিন্তু রয়েছেন এবং এখানে ম্যাজিস্ট্রেট যারা তারা কিন্তু বলছেন কোন দিকে কোন দিকে যাওয়া যায়। যারা যারা আছেন আমাদের সাথে সরাসরি Sylhet News লাইভে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ ভাই। শাকিল শাকিল আহমদ রাজভাই সহ যারা আছেন সরাসরি দেখছেন আমাদের সাথে Sylhet News লাইভে। পরবর্তীতে দেখা যাক এখানে ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু নেমেছেন এবং তারা এই মুহূর্তে পায়ে হেঁটে কিন্তু চারিদিকে, অর্থাৎ কোনো সুযোগ নেই Sylhet কে যানযুক্ত যানজটমুক্ত করার জন্য তারা যে যে কাজ করণীয় সেগুলো কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। এখানে ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন তিনি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে পায়ে হেঁটে কিন্তু তারা অভিযান চালিয়ে যাচ্ছেন। সরাসরি আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এখানে কি হয়েছে দেখা যাক। এখানে যদি কোনো হকারদের কাপড় চোপড় যদি রাখা হয় তাহলে সেটা কিন্তু তারা কিন্তু অভিযান চালিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কঠোর অভিযান চলছে কিন্তু এই মুহূর্তে Sylhet মেট্রোপলিটন পুলিশ এবং Sylhet জেলা প্রশাসকের, Sylhet সিটি কর্পোরেশন সবাই কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন। এখানে যারা যে স্কুলের পিছনে যারা জিনিসপত্র মালামাল যারা লুকিয়ে রাখেন তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান চলছে এই মুহূর্তে এখানে। অর্থাৎ Sylhet সিটি Sylhet সিটিকে যানজট মুক্ত করার জন্য, হকার মুক্ত করার জন্য তারা প্রতিনিয়ত কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন যাতে Sylhet সিটিকে যানজট মুক্ত করা যায়। Sylhet metropolitan police commissioner Abdul Quddus Chowdhury P P M তিনি বলেছেন Sylhet কে একটি মডেল Sylhet, একটি যানজটমুক্ত Sylhet করার লক্ষ্যে তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। রাত দশটা বলেন, রাত তিনটা বলেন, প্রতিনিয়ত কিন্তু তারা অভিযান চালিয়ে যাচ্ছেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু তারা অভিযান চালিয়ে যান, সেটা কিন্তু আমরা দেখেছি। এবং আজকেও বেলা সন্ধ্যা বাড়ার সাথে সাথে কিন্তু তারা কিন্তু অভিযান চালিয়ে যাচ্ছেন। এখানে মেট্রোপলিটন পুলিশের সদস্যরা তারাও কিন্তু রয়েছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনিও কিন্তু রয়েছেন, Sylhet সিটি কর্পোরেশনের যারা আছেন তারাও কিন্তু রয়েছেন। নগরীর জিন্দাবাজারের দিকে এই মুহূর্তে অভিযানটি যাচ্ছে। আমরা যতদূর পারছি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। শাকিল আহমদ রাজভাই কমেন্ট করছেন সাউন্ড ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এরকম অভিযান আপনারা কি প্রতিনিয়ত চান কিনা একটু জানাবেন। এবং এই যে Sylhet city corporation, Sylhet metropolitan police এবং Sylhet জেলা প্রশাসক তারা যে অভিযান চালিয়ে যাচ্ছেন সেটি আপনাদের কাছে কেমন লাগে তা জানিয়ে দিবেন। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু রয়েছেন। অর্থাৎ যেদিকে জিনিসপত্র।